আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। Smart Idea র নতুন আরেকটি ভিডিওতে সবাইকে স্বাগত। বন্ধুরা, আমি ক্রোয়েশিয়া সম্পর্কে বিভিন্ন ইনফরমেটিভ ভিডিও আপনাদের মাঝে শেয়ার করি। তবে আমার চ্যানেলে যারা নতুন হয়ে থাকেন তবে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সাথে থাকা বেল বাটন ক্লিক করে দেবেন, যাতে সবার আগে আপডেট ভিডিওগুলো আপনারা পেতে পারেন। বন্ধুরা, আজকে আমি যে বিষয়ে যে ভিডিওটা নিয়ে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনার ক্রোয়েশিয়ার ভিসা হওয়ার পরে যদি কোম্পানি কোনো কারণে আপনার পারমিট ক্যান্সেল করে দেয় তাহলে করণীয় কি? আপনার আমি এর আগেও একটা ভিডিওতে বলেছি যে আপনি ভিসা পেলেন আর ক্রোয়েশিয়া চলে আসলেন, বিষয়টা এমন না। ভিসা হওয়ার পরে যদি কোম্পানি আপনার টিআরসি ক্যান্সেল করে দিতে পারে যে কোনো কারণে, বহু কারণ, তার মধ্যে কিছু কিছু কমন কারণ যেগুলো আছে যে কারণে অনেক সময় কোম্পানি পারমিটগুলো ক্যান্সেল করে দেয়, সেটার মধ্যে হচ্ছে যারা আগের যাদের কোম্পানির ভিসা হয় তারা এই দেশে আসে, কোম্পানিতে কাজ না করে অন্যত্র চলে যায়, তখন কোম্পানি পরবর্তীতে যে পারমিটগুলো আছে সেই পারমিটগুলো অনেক সময় ক্যান্সেল করে দেয়। সব কোম্পানি করে না, কোনো কোনো কোম্পানি যদি এরকম ক্যান্সেল করে আর আপনি যদি এই ধরনের সমস্যা পড়ে যান তাহলে কি করবেন? তবে যদি আপনার কোনো কারণে কোম্পানি আপনার পারমিট ক্যান্সেল করে দেয় ভিসা হওয়ার পরে, হতাশ হওয়ার কিছু নাই। কারণ সেনজেন ভিসা হলে আপনি যে ভিসাটা পাবেন সেই ভিসা দিয়ে আপনি শুধু যে ক্রোয়েশিয়াতে ট্রাভেল করতে পারবেন এরকম না বিষয়টা। যদি আপনার সেনজেন ভিসা হয়ে থাকে তাহলে আপনি অন্যান্য দেশে ট্রানজিট, অন্যান্য দেশে ফ্লাই করা যায়। যদি এই ধরনের সমস্যার সম্মুখীন হন তাহলে আপনি যে সেন্ট্রাল ইউরোপে যে দেশে আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে ওইসব দেশে সরাসরি ফ্লাই করলে করতে পারেন। লুক হাঙ্গেরি হইতে পারে, সেটা জার্মানি হইতে পারে, সেটা ইটালি হইতে পারে। তাই এখন পর্যন্ত আমার জানা মতে যে আপনার ইয়েতে আপনার কি বলে যেগুলা ইটালি, আপনার ক্রোয়েশিয়ার ক্রোয়েশিয়ার ভিসা নিয়ে সরাসরি ইটালিও ফ্লাই করেছে গেছে এরকম দেখেছি, বা হাঙ্গেরিতেও যে ইমিগ্রেশন ক্রস করেছে। কোম্পানি আপনার পারমিট ক্যান্সেল করে দেওয়ার পরে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকতে পারবেন না, কারণ ক্রোয়েশিয়া যখন ইমিগ্রেশন ক্রস করবেন, যখন আপনার ভিসাটা তারা স্ক্যান করবে তখন দেখবে যে আসলে পারমিট যদি ক্যান্সেল হয়ে যায় তাহলে ক্রোয়েশিয়া ইমিগ্রেশন আপনাকে ব্লক করে দিবে, অর্থাৎ ক্রোয়েশিয়াতে আপনার ইমিগ্রেশন ক্রস করার অনুমতি দিবে না। তো সেক্ষেত্রে সবচেয়ে বড় সুবিধা হচ্ছে আপনি অন্যান্য যে ইউরোপের সেন্ট্রাল ইউরোপের দেশগুলো আছে, আপনি চাইলে হাঙ্গেরি, হাঙ্গেরি তো আমার জানা মতে সমস্যা করে না ইমিগ্রেশন, হাঙ্গেরি, ইটালি, জার্মানি যে কোনো দেশে আপনি ট্রানজিট দিয়ে বা ওই দেশে আপনি সরাসরি ফ্লাই করতে পারবেন। কারণ আপনি এতগুলো টাকা নষ্ট করে আপনি ইউরোপের ভিসার জন্য তো কমপক্ষে বাংলাদেশি প্রায় দশ পনেরো লাখ টাকার উপরে মানুষ নষ্ট করে। তো নষ্ট করার পরে যদি আপনার এই ধরনের সম্মুখীন এই ধরনের সমস্যার সম্মুখীন হয়, আসলে এটা একটা দুঃখজনক ব্যাপার। কারণ এগুলো আসলে কিছু কিছু সমস্যার কারণে দুই চারজন মানুষের জন্য অনেক মানুষের সমস্যা হয়। আমার নিজেরও একটা বিআই, ওনারও উনিও এরকম সেম একটা সমস্যার মধ্যে পড়েছেন। ওনার কোম্পানিতে আপনার আটজন মানুষের ভিসা হয়েছে, ভিসা হওয়ার পরে দুজন মানুষ এজেন্সিকে না জানিয়ে, কোম্পানিকে না জানিয়ে তারা ফ্লাই করে চলে আসছে। চলে আসার পরে কোম্পানি যে বাকি পারমিটগুলো ছিল, যাদের ভিসা হয়েছে তাদেরটিও ক্যান্সেল করে দিছে, যাদেরটি হয় নাই তাদেরটিও ক্যান্সেল করে দিছে। তো এখন এই ধরনের সমস্যা আসলে প্রায় সময় সম্মুখীন হয়। অনেক সময় দেখা গেছে যে আসলে কোম্পানির যে সমস্যা করে এরকম না, আবার অনেক সময় দেখা গেছে যে মানুষ আসার পরে কোম্পানি কাজ দেয় না, কোম্পানি থেকে কাজ থাকে না, যে সময় পারমিট দেয় পারমিটের সময় পরবর্তীতে আসার পরে কাজ ম্যানেজ করে দিতে পারে না, কোম্পানিতে কাজ থাকে না, তখন মানুষ বাধ্য হয়েই অন্যান্য দেশে চলে যায়। তবে যে মানুষ এসে যে কোম্পানিতে থাকে না এই বিষয়টা না, অনেক সময় কোম্পানিতে কাজ না থাকার কারণেও মানুষ এসে কাজ পায় না, না পাওয়ার পর কারণে অন্য দেশে চলে যায়। আবার অনেক সময় কোম্পানি থেকে আসার আগেই মানুষ অন্য দেশে চলে যাওয়ার একটা প্ল্যান করে চলে আসে। তবে আসলে সব দিক বিবেচনা করলে আসলে এদেশে এসে যদি সম্ভব হয় কোম্পানিতে কাজ থাকে তাহলে কিছুদিন কাজ করার পরে আপনি চাইলে অন্য যে কোনো সময় চলে যেতে পারবেন। তাড়াহুড়ার কিছু করার নাই, যাদের কাজ কোম্পানি কাজ দেয় কাজ করেন, আসে আসে অন্তত ছয় মাস কাজ করেন। কাজ করার পরে আপনি যে কোনো সময় আপনার টিআরসি হাতে থাকলে আপনি ইউরোপ, সেন্ট্রাল ইউরোপ বা যে কোনো ইউরোপের আঠাশ উনত্রিশটা দেশে যে কোনো সময় আপনি মুভ করতে পারবেন, সেটা কোনো ব্যাপার না। তবে এসে যদি কোম্পানিতে আপনি সরাসরি কাজ করতে পারেন তাহলে তো ভালো, আর যদি কোম্পানি কাজ না দেয় তাহলে এই ধরনের সমস্যার সম্মুখীন হলে আপনি অবশ্যই আপনার যে ইউরোপের অন্যান্য দেশে যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে কন্ট্যাক্ট করে তারপরে আপনি বুঝে শুনে আসাটাই সবচেয়ে বেটার। কারণ আপনি এসে যদি আপনার পারমিট ক্যান্সেল হয়ে যায় তাহলে তো আপনি দেশে ঢুকতে পারবেন না, আপনার সমস্যা হবে। তো বুঝে শুনে চিন্তা করে আপনার যে এজেন্সির মাধ্যমে কাজ করেন সেই এজেন্সির এজেন্সির সাথে বুঝ পরামর্শ করে আপনারা সিদ্ধান্ত নেবেন, তাহলে আর কোনো সমস্যা হবে না। আপনি ইউরোপের অন্যান্য দেশে যদি আপনি চলে যান তাহলে আর কোনো সমস্যা নাই। কিন্তু যদি পারমিট ক্যান্সেল হয়ে যায় আপনি ক্রোয়েশিয়াতে কোনো সময় ভুলেও ফ্লাই করেন না, কারণ ক্রোয়েশিয়াতে ফ্লাই করলে আপনি ক্রোয়েশিয়াতে ঢুকতে পারবেন না। কারণ তারা যখন ভিসা স্ক্যান করবে তখন দেখতে পারবে যে আপনার পারমিট ক্যান্সেল করে দিয়েছে, তখন কোম্পানির সাথে তারা যোগাযোগ করলে তখন আপনাকে দেখা গেছে যে ডিপোর্ট করে দিবে, দেশে ব্যাক করার একটা চান্স থাকে। তো যারা যারা এই ধরনের সমস্যার সম্মুখীন হবেন ভয় পাওয়ার কোনো কারণ নাই। অন্য দেশের মাধ্যমে আপনার এজেন্সির সাথে কথা বলে যে আপনি যেদিকে গেলে আপনার সমস্যার সম্মুখীন কম হবেন সেদিকে মুভ করার একটা চেষ্টা করবেন। তবে আজকে আমি চেষ্টা করেছি আসলে ক্রোয়েশিয়াতে যে আপনার ভিসা হওয়ার পরেও অনেক সময় দেখা গেছে কোম্পানি চাইলে পারমিট ক্যান্সেল করে দেয়, পারমিট ক্যান্সেল করে দিলে দেখা গেছে অনেক সমস্যা, তখন আর আপনি ক্রোয়েশিয়াতে ফ্লাই করতে পারবেন না। যেহেতু সেনজেন ভিসা আপনি ইউরোপের সেন্ট্রাল ইউরোপের অন্যান্য দেশগুলোতে আপনি যখন আসবেন এসে ওই দেশ থেকে আপনার যেন যে দেশে ফ্লাই করলে সুবিধা হয়, যেখানে মনে করেন আমি তিনটা রাষ্ট্র জানি যে হাঙ্গেরিতে বর্ডার ক্রস করা যায়, ইটালিতেও কোনো সমস্যা করে না, জার্মানিতেও কোনো সমস্যা করে না, এখন পর্যন্ত সমস্যা করে না। তো ভবিষ্যতে কী করা যাবে সেটার বিষয়ে তো ভবিষ্যতেরটা বলা যায় না। তবে আমি আজকে আপনাদেরকে মাঝে শেয়ার করছি যে আসলে ক্রোয়েশিয়ার ভিসা হওয়ার পরে পারমিট ক্যান্সেল হলে করণীয় কী। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।